আসসালামু আলাইকুম, School Study BD তে সবাইকে স্বাগতম। পরিসংখ্যানের ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় পর্বে আজকে আমরা মধ্যক নির্ণয় করব। তোমরা যারা প্রথম পর্ব দেখেছ সেখানে আমরা গড় নির্ণয় করেছিলাম, আজকে আমরা মধ্যক নির্ণয় করব। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো কিংবা যারা সামনে এসএসসি পরীক্ষা দেবে তাদের সৃজনশীল প্রশ্নে এই দুই প্রকার প্রশ্নই আসে। প্রথমে এরকম একটা উপাত্ত দেওয়া থাকবে, সেখান থেকে বলবে যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো, আর আরেকটা সারণী দেওয়া থাকবে, বলবে যে প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয় করো। আমরা আজকে দুটি সমস্যাই সমাধান করব, তাহলে তোমাদের মধ্যক নির্ণয় আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। এখন আমরা এক নম্বর প্রশ্ন আগে সমাধান করব। এটা সমাধান করার জন্য আমরা আগে এখানে এলোমেলোভাবে যেহেতু সাজানো আছে, আমরা ছোট থেকে আগে বড় সাজিয়ে নেব। এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে তেরো, তারপর হচ্ছে চোদ্দ, এভাবে তারপর পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং বিশ। এখানে মোট আটটি সংখ্যা রয়েছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু এখানে আটটি সংখ্যা রয়েছে সুতরাং এন সমান আট, আমরা এন এর মানটা আট পেয়ে গেলাম। এখন আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখতে হবে। মধ্যক সমান এন বাই টু তম পদ plus N by two plus one ভাগ দুই এখানে তম পদ। দেখো আমরা খুব সহজভাবে লিখেছি এন বাই টু, অর্থাৎ এনকে দুই দ্বারা ভাগ করলে যে পদতম পদটা পাবো সেই পদের মান, এবং এন বাই টুর সাথে এক যোগ করলে যে তো পদের মানটা পাবো সেই পদের মান দুটো আমরা যদি যখন যোগ করে দেবো, যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা কি মধ্যক পেয়ে যাব। তাহলে এন এর মানটা কত আমরা কিছুক্ষণ আগে দেখলাম এন সমান সমান আট, তাহলে আট বাই দুই তম পদ যোগ, তাহলে এবার আট বাই দুই যোগ এক তম পদ ভাগ হচ্ছে দুই। তো এখানে দেখো আটকে দুই দ্বারা ভাগ করলে চার, এখানে হলো চারতম পদ, আর আটকে দুই দ্বারা ভাগ করলে চার, আর একে যোগ করলে হয় পাঁচ। তাহলে আমরা লিখতে পারি, একবার লিখতে পারি চারতম পদ যোগ পাঁচতম পদ ভাগ দুই। দেখো এখানে চারতম পদ এবং পাঁচতম পদের মানটা যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা উপরের সংখ্যাটা পেয়ে গেলাম। অর্থাৎ এখানে চারতম পদ কোনটা আছে, ছোট থেকে যখন বড় করে সাজাবো তখনকার কথা বলতেছি আমি, এক দুই তিন চার, চারতম পদটা কত ষোলো, তাহলে এখানে আমরা ষোলো লিখব যোগ, আর পাঁচতম পদ ষোলোর পরে কত আছে, পাঁচতম পদ হচ্ছে এটা, বাম থেকে আমরা ডান দিকে হিসাব করব, তাহলে এখানে হচ্ছে সতেরো ভাগ দুই, যোগ করলে আসে হচ্ছে তেত্রিশ ভাগ দুই, তাহলে সমান আসে ষোলো দশমিক পাঁচ। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে যখন ক নাম্বারে আসবে তখন তোমরা এভাবে লিখবে, কিন্তু এটা যখন এমসিকিউ আসে তখন তোমরা কি করবে? তখন এটার নিয়ম হচ্ছে তোমরা দেখবে যে এখানে এন জোড় সংখ্যা আর নাকি বিজোড় সংখ্যা। তোমরা দেখো যে এন যখন জোড় সংখ্যা হবে তখন কিন্তু এই সূত্র প্রযোজ্য, ঠিক আছে? এন যখন বিজোড় সংখ্যা হবে তখন কিন্তু এইভাবে সূত্র তোমরা লিখবে না। এখানে দেখবে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে এই এই সাতটা আছে। ছোট থেকে বড় আকারের সাথে মনে করি এই বিশ সংখ্যাটা নেই, তাহলে এই দিক থেকে তিনটা এবং এদিক থেকে তিনটা হচ্ছে মাঝখানে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মধ্যক। তাহলে এটা এমসিকিউ আসলে এভাবে করবে, আর তখন এভাবে অঙ্ক করার প্রয়োজন হয় তখন তোমরা সরাসরি বলে দেবে এটা কত, যেহেতু মাঝখানে সংখ্যাটা রয়েছে ষোলো, তাহলে এটা কি মধ্যক। আশা করি তোমরা প্রথম অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা সারণী হতে কীভাবে মধ্যক নির্ণয় করবো সেটা দেখব। দুই নম্বর অঙ্কর ডাক আমি প্রথমে লিখেছিলাম, এই জন্য এখানে আর লিখলাম না, এখানে সরাসরি আমি একটা ছক অঙ্কন করেছি। তো এটা ক্যালকুলেটর হিসাব করলে হবে এবং মুখে মুখে তোমরা হিসাব করতে পারবে। তো কীভাবে আমরা নির্ণয় করলাম সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আমাদের যে সারণী দেওয়া ছিল সেখান থেকে আমি সুন্দর করে লিখে রেখেছি, কিন্তু যোজিত গণসংখ্যা আমি হিসাব করে বের করেছি। এটা খুবই সহজ। তোমরা দেখবে যে প্রথম যে গণসংখ্যা ছিল সেটা আমি তাই লিখেছি, যোজিত গণসংখ্যার ক্ষেত্রেও আমি একই লিখেছি। তো এখন আমি কি করব, এই ছয় আর নয় যোগ করব। ছয় আর নয় যোগ করে এই নয়ের ঘরে এই জায়গায় লিখবো। দেখো ছয় আর নয় যোগ করলে হয় পনেরো। আবার এই তিনটা সংখ্যা ঘর যোগ করে আমরা তিন নম্বর ঘরে ছাব্বিশ লিখবো। ছয় নয় আর এগারো যোগ করলে হয় কি ছাব্বিশ। আবার এই চারটা ঘর আমরা যোগ করবো, ছয় নয় এগারো সতেরো, চারটা যোগ করলে হয় তেতাল্লিশ, আমরা সর্বশেষ সতেরোর ঘরে লিখবো। আবার এই পাঁচটা যোগ করলে হয় একান্ন, সেখানে আমরা সর্বশেষ যেটা সেটা একান্ন এইভাবে লিখবো। আমি এইভাবে লিখে সর্বশেষ ষাট পর্যন্ত পেয়েছি। এটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে ছয় ছয়ের জায়গায় লিখলাম, তো ছয় আর নয় যোগ করলে হয় পনেরো, তো পনেরোর সাথে এগারো যোগ করে লিখবো ছাব্বিশ হয়। আবার ছাব্বিশের সাথে সতেরো যোগ করে তেতাল্লিশ হয়, তেতাল্লিশ লিখবো। আবার একান্নর সাথে পাঁচ যোগ করলে ছাপ্পান্ন হয়। তোমরা যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করবে। তো এটা হচ্ছে যোজিত গণসংখ্যা। তো এইখান থেকে আমরা এফসি এবং এফএফ নির্ণয় করব, কারণ আমাদের যে সূত্র রয়েছে সেই সূত্রতে এফসি এবং এফএম লাগবে, এজন্য আমরা এফসি এবং এফএম নির্ণয় করব। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এখানে মধ্যক শ্রেণীটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ মধ্যক শ্রেণী বলতে এটা বোঝায় কোন শ্রেণীতে উপাত্তগুলো সবচেয়ে বেশি রয়েছে। সেটা হচ্ছে তোমরা লক্ষ্য করে দেখবে যে গণসংখ্যা সবচেয়ে বেশি রয়েছে এই যে সতেরো, এই ঘরটাতে, এই ঘরটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এবং মধ্যক শ্রেণীটা হচ্ছে চুয়ান্ন থেকে তেষট্টি, অর্থাৎ এই সংখ্যকটা এই ঘরের উপাত্তগুলো সবচাইতে বেশি। তাহলে আমরা এল সমান সমান লিখতে পারি চুয়ান্ন। চুয়ান্ন এই কারণে লিখলাম, আমরা জানি এল হচ্ছে মধ্যক শ্রেণীর সবচেয়ে নিম্ন সংখ্যা কোনটা, চুয়ান্ন, তো এল সমান সমান চুয়ান্ন। এখন আমরা কি করব, এফ সির মান বের করব। এফ সি সমান আমরা যে মধ্যক শ্রেণীটা নির্ণয় করলাম, এই যে মধ্যক শ্রেণীটা রয়েছে সেই শ্রেণীর আগের সংখ্যার যোজিত গণসংখ্যা, ঠিক আছে, এটাকে যোজিত গণসংখ্যা বলে, আবার ক্রমযোজিত গণসংখ্যাও বলে। তাহলে মধ্যক শ্রেণীটা রয়েছে এখানে চুয়ান্ন থেকে তেষট্টি, তো এই ঘরে যোজিত গণসংখ্যা রয়েছে তেতাল্লিশ, এই তেতাল্লিশের আগের যোজিত গণসংখ্যা, এর আগে কোনটা রয়েছে ছাব্বিশ, তাহলে এফসি কত, ছাব্বিশ। ভালো করে খেয়াল করবে, তোমরা যদি বুঝতে না পারো রিপিট করে দেখবে। তো এফ সি নির্ণয় করে ফেললাম, এখন আমরা এফ এম নির্ণয় করবো, ঠিক আছে। তো এফ এম হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা, ঠিক আছে। এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত রয়েছে, অর্থাৎ মধ্যক শ্রেণীর গণসংখ্যা বলা হয় এটাকে। তো সর্বোচ্চ গণসংখ্যা কোথায় রয়েছে? সতেরো। এই যে এই ঘরটা রয়েছে, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা কত? সতেরো, এফ এম, ঠিক আছে। তা আমাদের সকল মান মোটামুটি আমরা পেয়ে গেছি। এখন আমরা সূত্র লিখে অঙ্ক করবো। তো সূত্রটা হচ্ছে আমরা সবাই জানি যে মধ্যক সমান L plus N by two বিয়োগ এফ সি গুণ এইচ বাই এফ এম। দেখো এখানে এইচ এবং এন দুটো আরেকটা অজ্ঞাত মান রয়েছে। আমরা কিন্তু এন এম লিখে দিয়েছিলাম এন সমান সমান ষাট, অর্থাৎ গণসংখ্যার মোট যে যোগফলটা সেটা হচ্ছে আমাদের এন। আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি কত ধরেছি, এখানে এইচটা আমরা লিখে দিই, এইচ সমান সমান দশ, কারণ আমরা শ্রেণীব্যাপ্তি কত ধরেছি তোমরা লক্ষ্য করে দেখবে চব্বিশ থেকে তেত্রিশ, এখানে ব্যবধান কত দশ, এখানে দশ, এখানে দশ, আমরা অর্থাৎ আমরা কি করেছি দশ করে শ্রেণীব্যাপ্তি ধরেছি, তাহলে এইচ সমান সমান কত দশ। এখন আমরা শুধু মানটা বসিয়ে দিয়ে অঙ্ক করে ফেলবো। এখানে হচ্ছে এল এর মান সর্বনিম্ন মান সে মধ্য শ্রেণীর চুয়ান্ন প্লাস আর এন এর মান হচ্ছে ষাট ভাগ দুই মাইনাস এফ সি, এই যে এফ সি আমরা লিখে রেখেছি, এফ সি কত ছাব্বিশ, ছাব্বিশ গুণ এইচ এর মান দশ আর এফ এম এর মান আমরা এখানে লিখে রেখেছি কত সতেরো, এখানে সতেরো। তো সুতরাং চুয়ান্ন যোগ ষাট ভাগ দুই, এটা করলে হয় হচ্ছে তিরিশ বিয়োগ ছাব্বিশ গুণ দশ বাই সতেরো, চুয়ান্ন যোগ এখানে কত যে চার গুণ দশ নিচে সতেরো, আমরা একবার লিখে দিলাম। এখানে বিয়োগ করলে হয় চার, এই চারটা উপরে রয়েছে, দশের সাথে গুণ করে দিয়েছি, দশের সাথে গুণ করে দিয়েছি, আর এখানে হচ্ছে কত সতেরো। তো এটা একেবারে ক্যালকুলেশন করলে হয় চুয়ান্ন, আর এটাকে ক্যালকুলেশন করলে হয় দুই দশমিক তিন পাঁচ, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফল কত ছাপ্পান্ন দশমিক তিন পাঁচ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা যদি কোনো অংশে বুঝতে না পারো তাহলে তোমরা রিপিট করে দেখবে, আশা করি সহজে তোমরা বুঝে যাবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে তাদের প্রত্যেককেই ধন্যবাদ, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে আবারও।